আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. তোমরা যারা এবার ক্লাস নাইনে উঠছো, তোমাদের অনেক বেশি কমন কোশ্চেন একটা থাকে যে ভাইয়া কিভাবে পড়লে আমরা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষায় সেরা দশের মধ্যে থাকতে পারবো। সেরা দশ কারা বুঝো? যে সেরা দশ হচ্ছে প্রতিটা স্কুলের একদম মনে করো যে টপ ক্লাস স্টুডেন্টগুলো। যেমন আমি পড়ছি হচ্ছে দিনাজপুর জেলা স্কুলে। তো দিনাজপুর জেলা স্কুলে যারা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষায় টপ টেনের মধ্যে ছিল, এর মধ্যে প্রথম হয়েছিল তুরাত, তুরাত পরে হচ্ছে বুয়েট সিএসসিতে বিশতম, ঠিক আছে। সেকেন্ড হয়েছিল মনে হয় রকি, সেও পরে বুয়েটে। সো যারা ভালো রেজাল্ট করে তাদের টার্গেটগুলো অনেক ভালো থাকে, ঠিক আছে। তো তারপরে দেখো যে জিনিসটা ফলো করতে হবে, এক হচ্ছে কি নিয়মিত ছয় ঘন্টা পড়াশোনা করতে হবে। কয় ঘন্টা করে? ছয় ঘন্টা করে পড়াশোনা করতে হবে। কারণ কি, তোমার সিলেবাস তো অনেক বড়, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে, সিলেবাস অনেক বড়। তো এই সিলেবাসটা কি করতে হবে, শেষ করতে হবে। তো এই শেষ করে রিভিশন দেওয়ার জন্য হলেও তোমাকে নিয়মিত ছয় ঘন্টা করে পড়াশোনা করতে লাগবে, ঠিক আছে। স্যাররা পড়া দিবে, স্যারদের সেই পড়াটা তুমি যদি বাসায় নিজে না পড়ো, পরের দিন তো স্যার তোমার জন্য সেই পড়াটা আর হচ্ছে কি আটকায় রাখবে না, ঠিক আছে। বা তুমি যদি আমাদের এই ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রাম যেটা আছে ক্লাস নাইনের জন্য ডেডিকেটেডলি, এটা যদি দেখো তাহলে ক্লাসগুলো তো দেখতেছো, তো ক্লাস তুমি দেখতেছো, ক্লাস দেখার পর তোমাকে তো প্র্যাকটিস করতে লাগবে। আমরা সর্বোচ্চ তোমাকে কি করতে পারবো বলো দেখি, থ্যাতলায় কোনো একটা জিনিস গিলাই খা-, গিলাই দিতে পারবো না, খাওয়াই দিতে পারবো, ঠিক আছে, গিলতে তোমাকে হবে। তো এই যে জিনিসটা যে ছয় ঘন্টা নিজে পড়তে লাগবে, এই যে তুমি পড়তেছো, এখন তুমি পড়ার সময় তুমি কোশ্চেন সলভ করবা, ডাউট সলভ করবা। এখন এই যে কোশ্চেন সলভ করতে যায় তোমার যে যা ভুল হবে এর জন্য একটা খাতা করবা। সেই খাতাটা কি, ম্যাথ, জেনারেল ম্যাথের জন্য একটা খাতা, ফিজিক্সের জন্য একটা খাতা, কেমিস্ট্রির জন্য একটা আলাদা খাতা। তো এই যে খাতাগুলো করবা, ধরো তুমি একটা খাতা বানাইছো জেনারেল ম্যাথের জন্য, এটা ম্যাথের খাতা। তো ম্যাথের সেকেন্ড চ্যাপ্টার, ঠিক আছে, সেকেন্ড চ্যাপ্টার যেটা হচ্ছে তোমার সেট ফাংশন জেনারেল ম্যাথের ক্ষেত্রে, এখানে তোমার কি কি ভুল হয়েছে সলভ করতে যায়, সেই ভুলগুলা তুমি এখানে সলভ করছো, সেই কোশ্চেনগুলা। তো এটার সুবিধা কি হবে সেটা তুমি পরে বুঝতে পারবা কখন তুমি পরীক্ষা দিতে যখন যাবা। কারণ কি, তুমি যেই জিনিসগুলা ভুল করো সেই জিনিসগুলা তুমি রিভিশন দিচ্ছ, তার মানে তোমার এই জায়গাগুলোতেই ভুল হয়, ঠিক আছে। তারপর সেই ভুলগুলা তুমি কি করতেছো, রিক্যাপ করে যাচ্ছ। সেটা not only math, higher math বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ইংলিশের ক্ষেত্রে বলো, এই জিনিসগুলো অনেক কাজে দিবে। তার মানে তোমার সব পরীক্ষা দিছো, তুমি ডাউট সলভ করছো, তার যে ভুলগুলা সেই ভুলগুলা তুমি দেখে যাচ্ছ যে আমি এখানে ভুল করতে পারি। তাহলে তুমি যেখানে ভুল করার টেন্ডেন্সি থাকে তোমার হচ্ছে ধরো নাইনটি পার্সেন্ট যদি থাকতো, সেখান থেকে কমে তোমার এটা কত টেন পার্সেন্টে চলে আসবে। কারণ কি, তুমি এটা রিভাইজ দিয়ে আসছো, ঠিক আছে। তাহলে এই ডাউট সলভ করতে হবে নিয়মিত, এবং এটার জন্য এটা কি করতে হবে, নোট খাতা করতে হবে, নোট খাতা, ঠিক আছে। তারপর কয়দিন আগে তো রমজান মাস গেছে, তো রমজান মাসে তো মাশাল্লাহ আমরা পড়াশোনাও করছি, ফাঁকি ঝুঁকিও অনেক দিছি। আসলে হয় কি যে রোজা রাখে সারাদিন মনে করো যে ইফতারের পর আসলে বই নিয়ে পড়তে বসতে ইচ্ছা করে না, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রেই সত্য ছিল। তো এখন এই যে একটা গ্যাপ পড়ে গেছে, তুমি যে স্যারের কাছে গেছো, স্যার তো পড়াইছে কিন্তু তুমি তো পড়ো নাই, তুমি তো ফাঁকি দিছো। তো এখন তুমি কি করবা? এই যে তুমি গ্যাপটুকু দিছো, যে স্যার যতটুকু পড়াইছে তুমি যতটুকু পড়োনি, এই প্রতিটা জিনিস তোমাকে পড়তে হবে নিজে নিজে, ঠিক আছে? এই প্রতিটা জিনিস দেখবা যে আমাদের এই যে one stop academic program for class nine, প্রতিটা জিনিস রেকর্ড করা আছে, তোমার যেটা দরকার তুমি সেটাই পারবা, ঠিক আছে? যেটা চ্যাপ্টার পড়ার ইচ্ছা সেই চ্যাপ্টারের ভিডিও অন করলা, পড়তে পারতেছো, ঠিক আছে? তো তোমার যদি গ্যাপ থাকে সেই গ্যাপ কাভার করার দায়িত্ব আমাদের, বুঝতে পারছো? এরপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে মাস্টার বুক ফলো করা। তোমরা সবাই জানো যে আমাদের যে মাস্টার বুকটা আছে for dedicated to class nine ten, এই মাস্টার বুকটা তুমি যদি ফলো করো তোমার আর কোনো গাইড লাগবে না, কিচ্ছু লাগবে না। এই যে কোর্সটা দেখতেছো ওয়ানস্টপ একাডেমিক প্রোগ্রাম, এটার সাথে তোমার এই যে মাস্টার বুকের পিডিএফ কপি থাকতেছে একদম বিনামূল্যে, ফ্রি, ঠিক আছে? তাহলে এইখানে তোমার প্রতিটা জিনিসই দেওয়া আছে যে কোনটা পড়তে লাগবে, কতটুকু পড়তে লাগবে, কোন জিনিসগুলো ইম্পর্টেন্ট, এটার জন্য তোমার মাস্টার বুক আছে। তাহলে তোমায় কি করতে হবে? নিয়মিত ছয় ঘন্টা করে পড়াশোনা করতে হবে। কয় ঘন্টা করে? ছয় ঘন্টা। এর চেয়ে তুমি যদি বেশি পড়ো আরো ভালো, তুমি যদি এর চেয়ে বেশি পড়তে পারো ভেরি গুড। আচ্ছা, একটা কি করতে হবে? নোট খাতা করতে হবে, যে নোট খাতায় তুমি ডাউট সলভ করবা এবং ডাউট সলভ করে ভুলগুলা লিখে রাখবা, ঠিক আছে? রোজার মাসের গ্যাপ ফিল আপ করতে হবে। আরেকটা হচ্ছে মাস্টার বুকটা ফলো করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।